তোমার বুকে আমার বাড়ি, আমার বুকে তোমার বাড়ি, আমার বুকের ভেতর ঘর বানাইছি, সব দরজা বন্ধ।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের মাঝে চলে আসলাম শাবনূর ভার্সেস অপু বিশ্বাসের একই রকম দুটি গান নিয়ে।
জীবিত কাল বড়ই ছোট, মাঝে তোরে রাখছি কেউ না যেন জানে।
শাবনূরের গানটি হলো মন সিনেমার আমার বুকে তোমার বাড়ি এবং অপু বিশ্বাসের গানটি হলো সন্তান আমার অহংকার সিনেমার আমার বুকের ভেতর ঘর বানাইছি গানটি।
না কারিগরে।
বন্ধু সাগর তোমার রাধার কান্দন নিয়া বইছে যমুনায় জানে।
গানটি গেয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী এন্ড্রু কিশোর এবং কনক চাঁপা।
জীবিতকাল বড়ই ছোট, পায় যেন গো তোমায় আবার।
আর এই গানটিও গেয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী এস আই টুটুল এবং কনক চাঁপা।
রে মেঘনার জলে যায় না পিয়াস বলেছে লালো। তাবেরি মতো বন্ধু কথাটি নির্ভুল।
আমার বুকের ভেতর ঘর বানাইছি, সব দরজা বন্ধ।
তো বন্ধুরা, শাবনূর ভার্সেস অপু বিশ্বাসের একই রকম দুটি গানের মধ্য থেকে আপনাদের মাঝে কার গানটি বেশি ভালো লাগলো সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
ছোট পাই যেন গো তোমায় আবার মরণের পর।